এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
এইটা তো তোরই দোষ, তুই তো রান্নাঘরের পোকা হয়ে থাকতে চাস। আর আজকালকার মেয়েরা শুধু সংসারই করে, আরো কত কাজ।
ও, তাহলে এই কাহিনী। আমার কাছ থেকে এই জন্য টাকা নিয়ে বের হওয়া হয়েছে।
লালটু আমার বন্ধু, ইউনিভার্সিটিতে আমরা একই ডিপার্টমেন্টে পড়েছি। দেখতেই পাচ্ছেন আমি ওসি হয়েছি আর ও ভ্যাগাবন্ড হয়েছে।
অবজেকশন জেন্টলম্যান, লালটু ভ্যাগাবন্ড না। ভ্যাগাবন্ড হওয়া অত সহজ না। আমি লালটুকে আমার কিচেনে কাজ দিয়েছিলাম, বলতে পারেন I am vagabond the great.
মাছটা সুন্দর মতন কেটে রান্না করো, বুঝতে পারছো? আমার ভাগ্নি সে কবে আমাকে বলছিল যে একটা বড় কাতল মাছ খেতে চায়, ওর জন্য নিয়ে আসলাম। এই তোর জন্য এটা ধর।
চারুকলার মামা?
না না না, নিউ মার্কেটে ফুটপাত থেকে কিনে নিয়ে আসছি। আমার কি এত টাকা আছে বল?
আরে বোন রে, বাইডারে কি ফেরের মধ্যে ফালাইয়া থুয়ে গেলি? একবার মনেও পড়ে না বাইডার কথা। আরে জীবনটা জীবনটা আমার বেদনা হয়ে গেল। বউ আছে, বাচ্চা আছে, এরপরেও আমি ব্যাচেলার, তিন বেলা নিজের আইন দেখাই। এটা কি জীবন? না, এটা জীবন না, এটা জীবন হইতে পারে না। টুকটুকি মায়ের একটা কল দিয়ে দেখি কি কয়।
আরে আরে ফোনটাও রিসিভ করে না। আর আগে ফোন করলে কিচির মিচির কিচির মিচির বাবুই পাখির মতো কইতো, জান বলো ফোন করছো কেন, কেমন আছো তুমি? আহারে আহারে জীবন আমার।
এবার বল, তোর প্ল্যান কি?
আমার প্ল্যান হচ্ছে তোকে ঢাকার বাইরে পাঠিয়ে দিব।
কোথায়?
হিলট্র্যাক্সে পাহাড়িদের সঙ্গে থাকবি, দেখবি একদম ওই লোকটার কথা ভুলে গেছিস।
কোন লোকটা?
আরে টুকটুকির বাপ তো স্বামী,
আমি থাকবো কোথায়?
কেন পাহাড়িদের সঙ্গে টং ঘরে?
দেখি আরেকবার কল দিই। ও টুকটুকির মা, ফোনটা ধরো।
আরে না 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 বাবা, আমি মরেই যাব, তুই অন্য কোনো প্ল্যান কর প্লিজ।
এই যে আবার ফোন করছে, অফ করে দিই।
তুই আমার ফোন ধরছিস কেন?
বন্ধুর ফোন ধরাই যায়, এটা কোনো ব্যাপার না।
জি না, দূরে থাকো। হ্যাঁ টুকটুকির বাবা বলো।
এই শোনো না টুকটুকির মা, এই যে তোমার যে দুপুরে ওষুধগুলো আছিল নিয়মিত যেগুলো খাও, ওইগুলা কি সাথে করে নিয়েছিলা তুমি?
একদম ভুলে গেছি। তুমি কি করতেছো?
আমি আমি তো এই যে কিছু সবজি কাটাকুটি করতেছি আর তোমার জন্য রূপচান্দা মাছ ভাজি করবো চিন্তা করছি, মেরিনেট করে রাখছি। তুমি চলে আসো না।
আসতে পারি, কিন্তু কি দিবা?
যাও, জামদানি শাড়ি।
ঠিক আছে, তুই টোপ না তো?
না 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 না, টোপ না, একদম হান্ড্রেড পার্সেন্ট লাভ।
ঠিক আছে, আসছি। এই আমি আজকে যাই।
বস না আর একটু।
আরে না, টুকটুকির বাবা ওয়েট করছে, জব প্ল্যান আরেকদিন করব।
আচ্ছা, ওই আসিয়ার কোনো খবর পেলি?
না, তবে আমি অবশ্য এটা নিয়ে ভাবি না। আমার মনে হয় সব মানুষই আসলে স্বাধীনভাবে চলার অধিকার আছে। গেলাম,
শোন, সংসার একটা ফাঁদ, এই ফাঁদে আটকা না পড়ে জীবনটাকে উপভোগ করো।
আসছে আমার ফিলোসোফার। গেলাম, বাই।
বস না আর একটু।
আয় দৌড়, বাই।
আরে কি আশ্চর্য।
বাজারে গেলাম, বুঝছো?
হ্যাঁ, আজকে কিন্তু গুড়া মাছ এনে।
গুড়া মাছ যদি পাই তাহলে আনবো।
এই যে
আচ্ছা সোহাগী, আসিয়া তো অনেকদিন হলো আমাদের এখানে আছে, ওর ভাই ভাবি কি জানে?
কি আমার মনে হয় না জানো, ও বারবার বলছিল টুকটুকির জন্য নাকি ওর মন খারাপ লাগে।
টুকটুকি কে?
ওর ভাতিজি।
ও আচ্ছা, আমি ওর ভাইকে জানিয়ে রাখি, ওকে কিছু বুঝতে দিব না।
আমারও তাই মনে হয়েছিল, ভাইটা ছাড়া ওর তো আর কেউ নেই, ভাইটাকে জানানো উচিত।
শোনো, সব সময় মনে রাখবা, মানুষের সব ধরনের অস্থিরতা অসহায়তা থেকে আসে।
মিস সোনিয়া,
জি,
চিন্তা কিন্তু কোনো কাজ না, কাজের পূর্ব প্রস্তুতি।
কিন্তু ফিলোসোফার চিন্তা তো করতেই হবে, কারণ এখনো পর্যন্ত আমরা আসিয়ার কোনো সংবাদই পাইনি।
তাহলে কি আমরা হেরে যাব?
অসম্ভব। আমি বার্ট্রান্ড রাসেলের ভাতিজা মাহমুদ রাসেল, আমি হাঁটতে শিখিনি। My dear নাতনি, মনে রাখতে হবে যা কিছু হারায় ফিরে পাবার জন্যই সেটা হারিয়ে যায়।
ধীরে ধীরে ফিলোসোফার, ধীরে। অতি উত্তেজনা বুদ্ধি নাশ করে।
এই, আসিয়া ছবি আঁকতে গেছে, তুমি এক্ষুনি ফোন করো।
আচ্ছা হ্যাঁ, আমি ফোন করছি, তুমি কথা বলো,
আচ্ছা ঠিক আছে।
সবার সাথে কথা বলো।
অচেনা নম্বর ধরবো?
অবশ্যই ধরবেন। আরে কল রিসিভ না করা এক ধরনের অভদ্রতা।
হ্যালো
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম মামা। মামা, আমার নাম সোহাগী,
কি বললা? সোহাগী? বাহ, ভারী মিষ্টি নাম তো।
আমি আসিয়ার বান্ধবী হই। আসিয়া বেশ কিছুদিন ধরে আমাদের বাড়িতেই আছে।
আসিয়া তোমাদের ওখানে?
আপনারা কোনো টেনশন করবেন না।
বলো কি?
জি মামা, হ্যাঁ, ও বেশ কয়েকদিন ধরেই আমাদের বাড়িতে আছে। আসিয়াকে বুঝতে দেয়া যাবে না, তাহলে কিন্তু অন্য কোথাও চলে যাবে। হ্যাঁ
শোনো সোহাগী, আমার ভাগ্নি যে তোমাদের কাছে আছে, আমি ব্যাপারটাতে দারুণ খুশি। আমার মিশন সাকসেসফুল। দেখা হবে, তোমরা ভালো থেকো সোহাগী।
হ্যাঁ জি মামা, জি জি ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। আসসালামু।
Wow, success!
ধীরে বন্ধু, ধীরে। এখনই এত আনন্দিত হবার কিছু নেই। আমরা শুধুমাত্র ক্লু পেয়েছি, আমাদের জানতে হবে, বুঝতে হবে কেন তরুণ তরুণীরা সমাজ থেকে পালিয়ে যাচ্ছে।
কারণ তো খুব সোজা ফিলোসফার, আমাদের এই সমাজ তাদেরকে ধারণ করতে পারছে না। এটা কিন্তু ঠিক না। আচ্ছা, আপনার দর্শন কি এটা বলে? হুম,
সরি মিস সোনিয়া, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কাছে life is a big game, তবু আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওকে।
এই দাঁড়া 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 দাঁড়া, তুমি কার কথা বললে? কে আসবে?
সুমন।
সুমন মানে ওই বদমাশটা? খবরদার, ওই বদমাশ যেন এ বাড়িতে না ঢুকতে পারে।
তোমার বাসা মানে? এটা তো আমারও বাসা।
হ্যাঁ, আমাদের দুজনেরই বাসা, কিন্তু আমার বাসা আমার কাছে পবিত্র জায়গা। আমি কোনো বদমাশকে ঢুকিয়ে আমার বাড়ি নোংরা হতে দেব না।
দেখো, সুমন আমার ছোটবেলার বন্ধু, ও মোটেই বদমাইশ না। আর আমি কি এখন সুমনকে বলবো যে সুমন প্লিজ আসিস না, আমার হাজব্যান্ড তোকে দেখলে খুব মাইন্ড করবে?
হ্যাঁ, দরকার হলে ওইটাই বলবে।
সবকিছু প্লিজ ওর সামনে প্লিজ।
হ্যাঁ আসছি। আয় আয়
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
না হ্যাঁ হ্যাঁ বসেন না, বসেন বসেন।
বস। কফি খাবি?
না না না, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ও তাহলে আমি একটু আসছি, এক্ষুনি আসছি, বস।
ভাই একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আপনিই বলবেন, আপনারই তো এখন কথা বলার সময়। বলুন বলুন।
আপনার স্ত্রী আর আমি, আমরা দুই বন্ধু মিলে একটি কাজ করছি। কাজটা যদি হয়ে যায় তাহলে মালে মাল জলের মতো টাকা আসতে শুরু করবে। একটু দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আপনারা এই যে বাল্য বন্ধু, আপনারা কি টাকা ছাড়া আর কিছু বোঝেন না? হ্যাঁ, কাহিনীটা কি বলুন তো?
চল রেডি, চল।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
জি জি জি, বেস্ট অফ লাক। হ্যাঁ হ্যাঁ, এসো। হ্যাঁ জি, বাই।
আসসালামু আলাইকুম।
সুমন, সুমন বদমাশটা আমার জীবনটাকে একদম লন্ডভন্ড করে দিচ্ছে। কি কিভাবে যে। হ্যালো, হ্যাঁ কে?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। জি, আমার নাম সোহাগী, আমি আসিয়ার বান্ধবী হই।
ও সোহাগী, বলো ভাইয়া।
আসিয়া বেশ কিছুদিন ধরেই আমাদের বাড়িতে আছে, আপনারা কোনো টেনশন করবেন না।
তাই নাকি? উফ উফ, বাঁচালে ভাই। তা কেমন আছো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা শোনো না, মামাকে জানিয়েছো? মামা ওকে নিয়ে খুব দুশ্চিন্তা করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামাকে জানিয়েছি, মামাকে জানিয়েছি।
দেখো সোহাগী, তুমি তো আমাদের পরিবারের সব কথাই জানো, তোমাকে বলতে আমার কোনো সমস্যা নেই। এই আসিয়ার এই উড়নচণ্ডী স্বভাবের কারণে তোমার ভাবি আর আমার মধ্যে এক ধরনের ঝগড়াঝাটি লেগেই আছে, মানে আমার সংসারটা না প্রায় যায় যায় অবস্থা।
কি আর করবেন, তার চেয়ে ভাইয়া আপনারা চলে আসেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আর শোনো, ওকে একটু চোখে চোখে রেখো কিন্তু, হ্যাঁ দেখো আবার যেন পালিয়ে না যায়।
না না না, পালাবে না, পালাবে না, হ্যাঁ হ্যাঁ, পারবে না পালাতে। আপনি চলে আসেন, চলে আসেন।
আমি মামার সঙ্গে কথা বলছি, কেমন?
জি জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সুমন, সুমন, তুই হচ্ছিস আস্ত একটা বদমাশ, তোকে আমি একদম ফিনিশ করে দেব। তুই আমার বউটাকে পাগল করে ছাড়ছিস, তাই তো? এবার বুঝবি কত ধানে কত চাল।
Thank you.
আর কটা ভাত দেই রে ভাই।
না না বুবু, আর দিও না, আর খাবো না।
তুই তো কিছুই খেলি না।
আমি অত বেশি খাই না বুবু। আমার মনে হয় কি, আমি যদি খুব বেশি খাই তাহলে আমি আরেকজনের রিজিকও খেয়ে ফেলতেছি। আর তাছাড়া বেশি খাওয়া তো ঠিক না, শরীর অসুখ করে।
নিজেরে যে আর কিভাবে তুই কষ্ট দিবি কে জানে। আচ্ছা আল্লাহ জানে, এভাবে যদি তুই চলিস তাহলে কিভাবে বাঁচবি বলতো?
ও এত চিন্তা করো না তো, সব ঠিক হয়ে যাবে। কিসের চিন্তা? ও আমি ভাবছি আমি আজকে চলে যাবো।
কোথায় যাবি? মেসে যাবি?
হুম, মেসে যাবো।
আজ না হয় থেকে যা, কাল যাস।
আরে না, আজকে চলে যাবো। আর তাছাড়া তোমাদের এখানে যে থাকবো, থাকবো কোথায়, ঘুমাবো কই? হ্যাঁ, তোমরা তো কত কষ্ট করে থাকো।
আজকে যাবা?
হ্যাঁ আজকে যাবো।
আবার কবে আসবা?
আবার জানি না কবে যে আসবো।
আমি গান শিখতেছি, পরের বার আসলে শুনতে পারবা।
আচ্ছা ঠিক আছে। তো কি ধরনের গান শিখতেছেন আপনি?
আহ, বিচ্ছেদের গান শুনতে ভালো লাগে।
বাহ, ঠিক আছে। পরের বার যখন আসবো তখন তাহলে আগে গান শুনবো, তারপর খাওয়া দাওয়া।
ঠিক আছে।
ও পানিটা দিত।
এই যে ভেটকির মা, এত ভ্যাটকেও না প্লিজ।
মোর স্বামী গাঙ্গের ওই পার আরেক বুসকির লগে সংসার করে। কত আফামনি, ঘর কি কখনো দোজা বড় হয়?
আহা, ওসব পুরোনো কথা বাদ দিয়ে সুন্দর করে একটা পোস্ট দাও।
যাক, দারুণ সব সাবজেক্ট পাওয়া যাচ্ছে। শহরে চক্কর না খেয়ে যদি আগে আমি নেচারের কাছে চলে আসতাম তাহলেই ভালো হতো।
এই যে আটি চাপা। কখনো কখনো খুব চোখ বুজে আসে, পাপড়িতে পাথর গড়ায়, মনে হয় বসে পড়ি, রাস্তাই হয়ে যায় রাস্তায়।
তবে যাই বলো না কেন ভাইয়া, আপুটা কিন্তু অনেক ভালো ছিল, মাশাআল্লাহ খুব ভালো।
ছাতার মাথা ভালো ছিল, সে একটা স্বার্থপর, নিজেকে ছাড়া অন্য কোনো কিছু ভাবতে পারে না।
এই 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 সখী চুপ থাক। এই ভাইয়া এই, আমাদেরকে কলা রুটি খাওয়াবি?
আমার কাছে টাকা পয়সা নাই, যাও তো এখান থেকে।
আরে জনাব, এই চিৎকার করে ডাকার অভ্যাসটা আপনার আর গেল না না? আরে যাকে আপনি এত চিৎকার করে ডাকছেন সেও যে লজ্জা পেতে পারে সেটা তো বোঝার চেষ্টা করবেন না।
না, ভালোবাসার মানুষকে আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে ডাকা যাবে।
আরে ও মোর স্বামী ভাইগা গেলি? যাও যাও, আমার কি বেটার অভাব আছে নাকি? আমি হইলাম গার্মেন্টসের সুপারভাইজার, ডাইনে বায়ে চতুর্দিকে আমার কাছে চারিদিকে বেটা মানুষ ঘুরে। বসো বাবু।
এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লা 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 লা। হা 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 হা।